বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১২ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার আকরান বাজার থেকে এদিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটে ১০ ফিটের একটি রাস্তা চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটটি নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই ২০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ১০ ফিটের এই রাস্তাটি সরাসরি এই যে এই প্লটে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, একদম উঁচু এবং সমান জমি। প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। জমিটি মূলত বিরুলিয়া আকরান বাজারের একদম সন্নিকটে অবস্থিত। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র ২ থেকে ৩ মিনিটেই আকরান বাজার চলে যেতে পারবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা। জমিটি মূলত এই যে পাশ দিয়ে একটু বাঁকা হবে, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। চারিপাশে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখান থেকে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে ৩% অথবা ৫% অথবা ৪% জমি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি, আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর। এই যে বাড়িটির সাইড দিয়ে ১০ ফিটের রাস্তা চলে আসছে, দেখতে পাচ্ছেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি এবং ওই যে ওই পাশ দিয়ে নিচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি।
একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা, এক দাম, এটাই ফিক্সড প্রাইস। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার অথবা বিরুলিয়াতে অসংখ্য জমি, বাড়ি অথবা বিভিন্ন হাউজিংয়ের প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। এই যে পাশেই রয়েছে আকরান বাজার, এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।